হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন। তো সকাল থেকে হচ্ছে আমি ভিডিওটা শুরু করেছিলাম, কথা বলিনি। আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড। তো কী কী হচ্ছে না হচ্ছে আমি সবটাই শেয়ার করছি। আর আমি কথা বলার সন্ধেবেলা হয়তো টাইমও পাবো না। তো সন্ধেবেলা হচ্ছে সমস্ত আয়োজন, সবাই আত্মীয় স্বজন আসবে। তো কী বলবো, হ্যাপি বার্থডে বেটা জান, তুমি অনেক বড় হও, তোমার জন্য অনেক অনেক দোয়া। সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। মনে হচ্ছে এই তো সেই দিন যে তোমাকে বাড়িতে নিয়ে এলাম, 1 বছর হয়ে গেল। আর এই 1 বছরে আর তোমাকে বড় করার পেছনে হচ্ছে সবথেকে বড় অবদান হচ্ছে আমার মা আর আমার আব্বু। তো ওনারা ছিল বলে হচ্ছে তোমাকে আমি ঠিকঠাকভাবে সুন্দরভাবে আজকে আমি বড় করতে পেরেছি। 1 বছর পার করে এসেছি। তো আমার বরের কথা না বললেও নয়, ও সত্যি খুব কেয়ারিং ফাদার। তো ও যখন বাইরে থাকে, কিন্তু যখন বাড়িতে আসে না, প্রত্যেকটা জিনিস ও তার ছেলে নিজে হাতে করে, খাওয়ানো থেকে শুরু করে সমস্ত কিছু। তো তারও কোনো তুলনা হয় না। তো কি বলবো, আমার ফ্যামিলি, আমার মা, আমার আব্বু, আমার বোন, আমার ভাই, আমার নিজের ফ্যামিলি, আমার ফুপুরা, আমার সবাই, মানে আমার চাচিমারা, আমাদের নিজের, সত্যি আমার ছেলে খুব লাকি। আমার দাদু, আমার দাদি, যে সবারই। তো সেদিক থেকে দেখতে গেলে আমার ছেলে প্রচণ্ড লাকি যে সবার প্রচুর ভালোবাসা পায়। আমি এটুকুই বলবো আজকের দিনে যে প্রত্যেকে সত্যি অনেক, সত্যি অনেক ভালোবাসে। তো এই সবাই আমার ছেলের জন্য দোয়া রাখবেন, যাতে আমার ছেলে ভালো থাকে, সুস্থ থাকে। আর
আমার সোনার উ কই? এটা যে চকলেট ফসলা নিয়ে আছে তুই আবার।
আমি আনতে বলিনি।
কই দেখি, উ কই দেখি, উ কই? কই উ কই আমার সোনার ফুল তুলবো দেখি। নাই, নাই, ফটো। দেখো।
আগের ভিডিওটা তো আমি খাওয়া দাওয়া অবধি রেখেছিলাম। এরপর হচ্ছে বিকেলবেলা এই যে মা ওকে নিয়ে বসে আছে, আর আমার ফুপা হচ্ছে বিরিয়ানি রান্না করছে, সেটা আমি ভিডিও করছিলাম। তো ঘুরে ঘুরে আমি হচ্ছে ভিডিও করছি। আর সবাই হচ্ছে এই যে এখন আমার বোন মেহেন্দি পরছে, আর সবাই বসে আছে।
কি করছে দেখি তো, চুপি দিলছে এবার, এরা চুপি গেছে। এই যে মা খেপি, এই দেখো আমার বেটা। শুধু মোবাইল দেখে।
সন্ধেবেলায় হচ্ছে সবাই চলে এসছে, আমার মামিরা, আমার ফুপুরা, ওদেরকে আমি একটু ভিডিও করলাম। আমি এরপরে রেডি হলাম। এই যে আমার ছেলের অবস্থা, এইভাবেই হচ্ছে কন্টিনিউ কেঁদে যাচ্ছিল, আর কোনো প্রকারে চুপবে না।
দেখি তোমার হাত দেখি কি হয়েছে বেটা, কি হয়েছে, কি কি
তো আমি একটু কোলে নিলাম, সারাদিন যেহেতু আমি কোলে ওকে নিয়ে নিই, আমি এমনি ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম আর ভিডিও করছিলাম। ওই যে পিছনে হচ্ছে আমার আর দুটো বোন, আমার কাকার মেয়ে। তো আমি আগে রেডি হয়ে ওকে রেডি করবো, কিন্তু ও কান্নাকাটি করছিলো। এখানে হচ্ছে আমার ভাই বোনরা মিলে সবাই হচ্ছে বেলুন ফোলাচ্ছে সাজানোর জন্য। তো আমার বর এখন ও হচ্ছে কেক আনতে গেছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, অনেক বড় হয়ে যাচ্ছে। নেক্সট 3 নাম্বার পার্ট আসছে। তো আল্লাহ হাফিজ।